আজকে অনেক দিন পর মাকে আর মেয়েকে নিয়ে ঘুরতে বের হয়েছি, বাট আমি জাস্ট অবাক যে বাসার পাশে এত সুন্দর একটা জায়গা আছে আর আমি জানি না আমার বাসার সাথে। মাই গড! তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসার কাজ কমপ্লিট করতে করতে মা বলতেছিল যে তার ভাল লাগতেছে না বাসায়, চল ঘুরে আসি। তো আমার মার একটা স্বভাব কি, যখন তার মানে বাইরে যেতে ইচ্ছা করবে মাস্ট বি তাকে নিয়ে আমার বাইরে যেতে হবে, কোনো উপায় নাই। আর কোনো রিজন দেখাইলেও সে শুনতে রাজি না, সে প্রচণ্ড রাগ হয়। তো অবশ্যই মার কথাটা আমার শুনতেই হবে, কিচ্ছু করার নাই। দেন মাকে নিয়ে বললাম যে আচ্ছা ঠিক আছে তুমি রেডি হও, আমিও রেডি হচ্ছি। লুলুকে ঘুম থেকে উঠালাম, ঘুম থেকে উঠে লাঞ্চ করে, লাঞ্চ কি আমরা বারোটা একটা বাজে হালকা পাতলা কিছু খেয়েছি, বাসা থেকে খেয়ে বের হয়েছি। কারণ আমার টার্গেট হচ্ছে দুপুর একটা বাজে আমরা বের হব। বের হয়ে তখন ওই টাইমটাতে রাস্তাঘাটও জ্যাম কম থাকে, আর হচ্ছে যে জায়গাটাতে আমরা যাব সেই জায়গাটার লোকজন খুব কম ছিল। বাট ছুটির দিনে এই জায়গাটার মধ্যে মানে পাড়াই দেওয়া যায় না, এত পরিমাণ মানুষ থাকে। তো আসার পরে দেখলাম যে ভিউজটা এত সুন্দর, এত সুন্দর করছে আর এত নিট অ্যান্ড ক্লিন, মানে আমার জাস্ট মন ছুঁয়ে গেছে। সত্যি কথা বলতে কি, বড় বড় জায়গা লোকেশনগুলোতে ঘুরতে গেলে যে পরিমাণ টাকা খরচ হয়, মাত্র বাসার পাশে মানে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা রিক্সা ভাড়া দিয়ে মানে মনটা খুলে ঘুরতে পারছি, মজা করতে পারছি, মাকে নিয়ে বাচ্চাকে নিয়ে আড্ডা দিয়ে, দেন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।